আশা করি সকলে ভালো আছেন। সবাই দীপাবলি ও ভাইফোঁটার উৎসব শেষ করেছেন। সবাই ভালো থাকুন, ঈশ্বর সবাইকে ভালো রাখুন। আজ আমি আপনাদের সামনে কয়েকটা তথ্য তুলে ধরব, যা আপনাদের জীবনে খুব দরকার হবে। হয়তো কেউ কেউ জানেনও, যদি না জেনে থাকেন তারা অবশ্যই নাম্বারগুলো লিখেও রাখতে পারেন, যে কয়েকটা নাম্বারের কথা বলবো। আপনারা ভালো করেই জানেন, আমাদের এখন হাইওয়ের উপর দিয়ে অনেকটাই পথ অতিক্রম করতে হয়। আমাদের কখনো বাইক বা গাড়ি খারাপ হয়ে যেতে পারে, পেট্রোল বা ডিজেল ফুরিয়ে যেতে পারে, বা কোনো জরুরি পরিস্থিতি আসতে পারে এমন যে কাউকে একটা সাহায্যের দরকার হতে পারে। তো ন্যাশনাল হাইওয়ে হেল্পলাইন অনেক জায়গায় দেয়া থাকে, অনেক জায়গায় দেয়া থাকে না। ওই নাম্বারে ফোন করলেই আপনি অ্যাম্বুলেন্স, রোড সার্ভিস দ্রুতই পেয়ে যাবেন। হেল্পলাইন নাম্বারটা নোট করে রাখতে পারেন, কিন্তু কাজে লাগবে, 103। আবার অনেক মানুষ বিদেশ থেকে এদেশে আসেন বা এসেছেন, অন্য শহরে গিয়েছেন, অনেকেই বিপদে পড়েন। এই কয়েকদিন আগেই বিপদে পড়েছিলেন এমন এক ভদ্র মহিলা, তিনি খুব সমস্যায় পড়ে গিয়েছিলেন। যদি কোনো বিপদ বা জরুরি পরিস্থিতির মধ্যে পড়েন, তাহলে অবশ্যই 1363-তে কল করবেন। এই হেল্পলাইন হিন্দি, ইংরেজি, ফরাসি সহ অনেক ভাষায় সাপোর্ট করা আছে। আরও আপনাদের আমি অনেক তথ্যই দেব। প্রতিনিয়ত আপনাদেরকে আমার ব্লগে বা আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আপনি ট্রেনে যাচ্ছেন, ট্রেনেও অনেক সময় বিপদের ঝুঁকি হতে পারে, কেউ হেনস্থা করতে পারে, কেউ অসভ্য আচরণ করতে পারে। এখন তো ইদানিং দেখা যাচ্ছে মহিলাদের ট্রেনে যাওয়াটা খুব কঠিন হয়ে পড়েছে। তখন আপনি 182-তে কল করুন। রেলওয়ে পুলিশ আপনাকে সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত আছে। অনলাইনে আর্থিক জালিয়াতির শিকার হচ্ছেন অনেকে। খবর কাগজ তো প্রতিনিয়ত খবর কাগজে দিচ্ছে, দেখা যাচ্ছে সাইবার ক্রাইমের শিকার হচ্ছেন। সঙ্গে সঙ্গে আপনাকে 1930-তে যোগাযোগ করতে হবে। পশ্চিমবঙ্গে জরুরি চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনি 108-এ ফোন করুন, দ্রুত অ্যাম্বুলেন্সের সহায়তা পেতে পারেন। কলকাতা পুলিশের সঙ্গে বা লোকাল পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারেন 100 নম্বরে ডায়াল করে। বাড়িতে আগুন লেগে যায়, দোকানে আগুন লেগে যায়, বিভিন্ন জায়গায় আগুন লেগে যেতে পারে। সেই আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য আমরা দমকল বিভাগের আশ্রয় নিই। এই দমকল বিভাগকে আপনি 101-এ ডায়াল করতে পারেন। যদি আপনি মাথা ঠান্ডা রাখেন তাহলে সমূহ বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। কিন্তু সম্প্রতি সরকারের তরফে 112 ন্যাশনাল এমার্জেন্সি নাম্বার চালু করা হয়েছে। এই ন্যাশনাল এমার্জেন্সি নাম্বারটাকেও লিখে রাখতে পারেন। এরকম অনেক তথ্যই আমি নিয়ে আসব। সকলে আমার পেজটাকে ফলো এবং লাইক এবং কমেন্ট করবেন ভালো লাগলে। সবাইকে ধন্যবাদ। আবার আমার পেজ ফলো করলে এরকম নতুন নতুন অনেক তথ্যই পাবেন। দয়া করে সকলে আমার পেজটাকে সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন।